Good morning. আমরা কাজ করছি এবং এই ক্ষেতটাকে আমরা বেশ একটা সুন্দর একটা ক্ষেত্র তৈরি করছি এবং আমাদের এই কাকাও কাজ করছে। আমরা ওই রাস্তার আগ পর্যন্ত কাজ করব। তো এটা যে একটা সকালে আমাদের কর্মযোগ্য। এবং এই যে আমি এখন এই বেডগুলো তৈরি করেছি বেশ কয়েকটা, আর একটা বেড তৈরি করলে আমাদের কাজ আজকের মতো আমার কাজ শেষ হবে, আর ওই মুরব্বী কাজ করতে থাকবে। হ্যাঁ, পুরোটাই আজকে কুপিয়ে এরকম বেড করে করে বেডগুলো সাইজ করে জল দিয়ে দেখি বিকেলে গোবর দিয়ে সিস্টেম করে আমরা সাজিয়ে ফেলবো, যেন আমরা দু একদিনের মধ্যে এখানে সবজি বীজ ছড়াতে পারি। সবাই সাথে থাকবেন, ধন্যবাদ। শুভ সকাল। উপকূল টিভির দর্শকদের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। বেশ কয়েকদিন পর, দুই মাসের প্রায় দুই তিন মাসের বিরতির পর আবার এক আমাদের নীলকাননের কৃষি খামার, কৃষিকাজের ক্ষেত্র আবার নতুন করে আমরা সুযোগ পেয়েছি আমাদের কৃষি নৈপুণ্যতা দেখানোর জন্য, যার কারণে আমি উপকূল টিভির দর্শকদেরকে আবার নিয়ে আসলাম আমাদের এই নীল, এটা যদিও নীলকানন বলা ঠিক হবে না, তারপরেও আমরা নীলকাননের ব্যানার দিয়ে আমাদের কর্মকাণ্ডটাকে তুলে ধরার চেষ্টা করছি। আমার এই কাকা কাজ করছে, উনি যশোরের কেশবপুরের মানুষ। আর এই যে আমরা পিছনে আমরা বিল্ডিংয়ের সামনের অংশটুকু এখানে আমরা কুপিয়ে, এই সাইদুর, এই জাল যা ওই পাশের ওই জাল না, আমার জাল না, হ্যাঁ গুড, হ্যাঁ আমরা এই জালটা নে ঘেরা, হ্যাঁ হ্যাঁ গুড গুড, এই হ্যাঁ সুতোর লাগবে, আমি সুতোর উপর দিয়ে নিচে দিয়ে, হ্যাঁ এই যে আমাদের এরকম সেট করে করে আমরা সবজি লাগানোর চেষ্টা করছি। এভাবে বেশ একটা পর্যাপ্ত জায়গা, হুম জায়গা ছোট আর খালি খালি এটা বোঝা যায় না, বাট আশা করছি যে গাছগুলোর গাছ লাগানো আছে সেই গাছের মাঝ বরাবর জায়গা দিয়ে, হুম এইদিকে গাছ লাগানো আছে, কিন্তু গাছের গাছকে রেখেই, গাছকে সুন্দর রেখেই আমরা তার মাঝে একটি গাছ থেকে আরেকটি গাছের মাঝে যে দূরত্ব, এই দূরত্বের জায়গাটিও আমরা খনন করে সেখানে সবজি চাষের ব্যবস্থা করছি। আর আমাদের এই যে মুরব্বী, হ্যাঁ, ওনাকে আমরা পেয়েছি আজকে কাজের জন্য। উনি কুপিয়ে সমস্ত জায়গাটি কুপিয়ে ফেলবেন এবং বেড করে করে আমরা এই পুরো জায়গাটিকে আমরা আমাদের কৃষি কর্মকাণ্ড সবজি চাষের জন্য আমরা ই করব। তবে আমরা এই পর্যন্ত থেমে গেলাম কেন, এটা এই কর্নার পর্যন্ত নিয়ে আসবো আমরা আশা করি। আচ্ছা, তো আমাদের জায়গাটা একেবারে কম নয়, বিস্তীর্ণ এলাকা হবে। তারপরও চেষ্টা করব আমরা এই পাশের কাজটাকে করা যায় কিনা, এটা করব আগে। এটা শেষ হলে আমরা এই পাশটাকেও এখানের এই জায়গাগুলো সব ছিল এরকম পাথর, ইট, হ্যাঁ, এটা একটা শক্ত কোদাল বসানো যায় না, এখানে শাবল বসানো যায় না, এরকম একটা অবস্থা। এইগুলোকে সরিয়ে আমরা এখানে আমরা এখানেও চেষ্টা করব যে কিছু সবজি চাষের ব্যবস্থা করার জন্য। কি কক এই বিল্ডিংয়ের গ্যাসের সিলিন্ডার লাইন দেওয়া হবে? হ্যাঁ হ্যাঁ, কতদিন পরে দেওয়া হবে?
এখন আপনারা তো কাজ বন্ধ করে রাখছেন, এখন আপনাদের রাজউকের কারণে কাজ বন্ধ হয়ে আছে আমাদের।
ও যাক, আমাদের লোকজন উঠতেছে, আরও উঠুক, তোমরাও করতে থাকো, বেশ একটা ভালো জায়গা হবে।
ঠিক আছে।
এটাও এটাও আমরা কৃষিকাজের মধ্যে নিয়ে আসবো বলে আশাবাদী। অনেকেই যে হয়তো ভাবতে পারছে না এই জায়গাটিকে খুব দ্রুততম সময়ের মধ্যে এটা কৃষি কাজের উপযুক্ত করে আমরা গড়ে তুলতে পারবো। এটা এখানে কি করা হবে এটা অনেকেই বুঝতে পারছে না, বাট আমি বুঝতে পারছি যে এই জায়গাটাকে কি করব আমি, এবং সবাইকে নিয়েই আমরা এই কাজটা করব। হ্যাঁ, এই জায়গাটাতে কৃষি সবজি চাষের জন্য চাষ করলে যে বিষয়টা হবে সেটা হচ্ছে এই মাটিটার একটা উর্বরতা শক্তি বাড়বে এবং এখানে সার টার দেওয়া হবে, সবজিও পাবো। এবং এই এই যে এইভাবে পড়ে থাকলে এই মাটিটা কিন্তু বছরের পর বছর এরকম অনুর্বর, শক্ত এবং পাথর, ইট পাথরের মানে কনক্রিটের হয়ে থাকবে। তো এটা এখানে গাছও ভালো হবে না। তো আমরা এটাকেও আনবো। আগে সামনের অংশটা আমরা কাজ শুরু করেছি।
আচ্ছা, আর এখানে যে নেট জাল দিয়ে আমরা ঘিরে দিয়েছি, এই নেট জালটি হচ্ছে নীলকাননের বাগানের যে নেটটা ছিল সেই নেটটা আমরা এখানে ব্যবহার করেছি। হ্যাঁ, এবং এখানে আমাদের কৃষি কর্মকাণ্ড হবে। আপনারা সবাই সাথে থাকবেন। আমাদের এই কৃষিকাজের চিত্রকে আমরা তুলে ধরব এবং আপনার বাড়ির পাশে পতিত জায়গাকেও ঠিক একইভাবে আপনারা যদি কাজ করেন তাহলে সেটা অবশ্যই আপনাদের যেমন বিষমুক্ত, কেমিক্যাল মুক্ত সবজি খেতে পারবেন এবং স্বাস্থ্য ঝুঁকি থেকে মুক্ত থাকবেন। আমি এখানে যে কাজটা করছিলাম একটু আগে, আবারও এখন করব। এই শেডটা করার কাজ করছিলাম। এই যে দেখেন, এইখানে এইভাবে দেখালে বোঝা যাবে। এই শেডটা আমি করেছি, মাটি সরিয়ে, দুই পাশে মাটি সরিয়ে এই শেডটা আমি করেছি। হ্যাঁ, এটাকেও শেড আকারে আমি এটাকে, এই শেডের মধ্যে দুইটি লেবু গাছ আছে, গাছও থাকবে, পাশে সবজিও হবে। তো এইভাবে আমি এখন সেট করতে থাকবো, আমার কাজ শুরু করি। তাহলে সবাই ভালো থাকেন, কৃষিকাজের সাথে থাকেন, উপকূল টিভি সাবস্ক্রাইব করে উপকূল টিভির পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে।